হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তা আজকে কাজে এসেছি গির্জাতে, মানে খ্রিস্টানদের মসজিদ। তা দেখো এইখানটো তোমার আর কি মোমবাতি সব চেরাগ জ্বালায়, চেরাগগুলো আগের দিন এসে দেখেছিলাম সব চেরাগ ছিল, এখন নাই। তা তোমাদেরকে একটা জিনিস দেখাবো, হয়তো তোমরা কোনো সময় দেখোনি, ভিডিওটি না টেনে দেখতে থাকো। জিনদের হাঁড়ি, তারপর বড় বড় চুলো, এই দেখো আমাদের আন্না খাওয়া দাওয়া করে রেস্ট করছে। তা ভিডিওটি না টেনে তোমরা অপেক্ষা করো, তোমাদের এমন একটা জিনিস দেখাবো তোমরা হয়তো কখনো দেখোনি। এই দেখো সব পাখি সব বন্দি করে রেখে দিয়েছে গির্জাতে। আর ওই জায়গাটা হয় তোমাদের আর কি, মানে এরা সেই যাই হোক ভুং ভাং করে। এই দেখো সব মূর্তি, এখানে সব আর কি ফাদাররা থাকে, এটা ফাদারদের গাড়ি। তা ভিডিওটি না টেনে তোমরা দেখতে থাকো। জিনদের বড় বড় হাঁড়ি, বড় বড় চুলু তোমরা হয়তো কখনো দেখোনি, তা দেখলে হয়তো বুঝতে পারবে যে না সত্যি করে এখানে জিনরা হয়তো রান্না বান্না করে। তা দাঁড়াও দেখাচ্ছি। এদিকে একটা বড় কড়াই, এই কড়াই রান্না মানে কি করে কে জানে ঠিক নাই। এদিকে বড় চুলু, আর এদিকে এদের ডাবু থালা, আর এদিকে চুলু। এটা কি এরকম ধরনের চুলু তোমরাই বলবে বন্ধুরা কমেন্টে। আর একটা জিনিস, এরা জাদু করে আকাশ থেকে তারা নামিয়ে এনেছে, তা তারাটা তোমাদেরকে দেখাবো। আহ এদিকে একটা চুলো, আর এই দেখো তারা, কত বড় তারা দেখছো তো, দিনের বেলাতে তারা, এরকম তারা কোনো সময় দেখেছো? আর এই দেখো, দাঁড়াও, এই দেখো সব বড় বড় হাঁড়ি। আর এটা আমাদের ঢালাই হবে, এটা সেন্টারিং করলাম। তা এই দেখো বড় তারা। তা এত বড় বড় চুলু দেখে তোমরা কি বলবে বলো? যে হয়তো বলবে যে জিনরাই রান্না করে খায়। এটা কোন ধরনের চুলো, কোন দিকে কাঠ ভরবে আর কোন দিকে ধুমু বেরোবে তোমরাই বলো। এইদিকে কাঠ ভরবে না ওইদিকে ভরবে না ওইদিকে ভরবে, তিন দিকে একই সমান। তা যাই হোক, আমি নিজেও দেখে আশ্চর্য গেছি যে এরকম চুলো আমি কোনো জায়গায় দেখিনি। তা এরকম চুলো তোমরা যদি বানাতে চাও তা আমার এই ভিডিওটা দেখে তোমরা বাড়িতে কোনো জায়গায় বানাবে, যদি অনুষ্ঠান ফনুষ্ঠান হয়। আর এখনকার তো চুলোর সিস্টেম না, সব গ্যাস হয়ে গেছে। তা খালি জায়গাটা দেখালো কত সুন্দর জায়গা। এইখানটো মানে পারফর্মস কি কি করে কে জানে, খালি ছবিটা দেখালো কত বড়। আর এইখানটো সব অফিস রুম, অফিস রুম এইটা লয়, ওই দেখো অফিস রুম, এটা হচ্ছে অফিস রুম লেখা আছে দেখতে পাচ্ছ। তা খুব সুন্দর জায়গা, দেখতে খুব ভালো লাগছে। ওদিকে বড় ঘন্টা ঝুলানো আছে, টাইম হলে ঠিক ঘন্টা বাজিয়ে দেবে। তো বন্ধু ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে ভাইটি পাশে থাকবে।